বাড়ির পাশে একটা জমি আছে, সেখানে বেড়াতে গেছিলাম। গিয়ে দেখি কি সুন্দর সুন্দর পাতা হয়েছে সজনের পাতা, তা তুলে নিয়ে এলাম। লোভ সামলাতে পারলাম না, আর আমার একটু শাকসবজিতে লোভ, তাই তুলে পরিষ্কার করে ধুয়ে এবার আমি এটা ভালো করে ছাড়িয়ে নেব। আর এই পাতাগুলো দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি বানানো যায়। কয়েকদিন আগেই তোমাদের কাছে একটা রেসিপি দিয়েছিলাম ভর্তা বানানো। এটা কিন্তু ভাজা করা যায়, ভর্তা বানানো যায়, আবার কিন্তু বড়াও করা যায়। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকো, স্কিপ করে যেও না। আমি পাতাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে চলে এলাম। বেশ সুন্দর কচি পাতাগুলো। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। আগে লবণটা ছড়িয়ে দিলাম। লবণ ছড়িয়ে দিয়ে বেসন দিয়ে দেবো। এখানে চার চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দেয়া হয়ে গেছে। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। এখানে কিন্তু একটু জিরের গুঁড়ো দিলাম, আর নিরামিষ করেই কিন্তু করব, আজকে আমরা নিরামিষ খেয়েছি। লঙ্কার গুঁড়ো দিলাম, আর এখানে একটু মিষ্টি দিলাম। এখানে কিন্তু মিষ্টি অবশ্যই দিতে হবে, মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো হবে না। কালো জিরে দিলাম। কালো জিরে এখানে তোমরা কালো জিরে অ্যাভয়েড করে কিন্তু পেঁয়াজ রসুন দিতে পারো। আমি কিন্তু পেঁয়াজ রসুন দিলাম না, কেননা আজকে আমরা নিরামিষ খেয়েছি তার জন্য। এটা পেঁয়াজ রসুন দিয়ে করলেও ভালো লাগে। এবার একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা দিলাম। দিলে কিন্তু ভাজাটা বেশ মুচমুচে শক্ত হয়, খেতেও সুন্দর হয়। সব ভাড়া মানে সমস্ত ভাজাতেই কিন্তু একটু বেকিং পাউডার বেকিং সোডা দিলে ভালো হয়। এবার হাত দিয়ে অল্প একটু জটের ছিটা দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু বেশি জল দিলে নরম হয়ে যাবে, কেন পাতাগুলো একটু আগে ধুয়ে নিয়েছি, পাতায় কিন্তু একটু জল ছিল। আর এখানে আমি অল্প এক কোট জল দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। এখানে কিন্তু আমি বেসন বেশি ব্যবহার করিনি, অল্প বেসন দিয়েছি, পাতাটা একটু বেশি দিয়েছি। শাক সবজি তো একটু বেশি খাওয়ার দরকার, বাচ্চারা তো শাক সবজি খেতে ভালোবাসে না, ওদের একটু এইভাবে করে দিলে কিন্তু ওরা খুব ভালোবেসে খেয়ে নেয়, খেতেও কিন্তু বেশ মজাই লাগে। এখানে যদি তোমরা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন দিতে চাও দিতে পারো, আমি দেইনি, কেননা আজকে পেঁয়াজ রসুন দিলাম না। আমি পরে আর একটা রেসিপি একদিন করব, পেঁয়াজ রসুন দিয়েই করব। এবার একটু তাওয়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, তা নাহলে কিন্তু ভাজতে গেলে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু তিতকিন লাগবে। সজনের পাতাটা এমনি একটু তিতকিন। সমস্ত বড়াগুলো কেটে দিলাম, মানে সমস্তটা সব দেয়নি, আমি বেশি ভাজলাম না, কিছুটা রেখে দিয়েছি, পরে আর একদিন ভাজবো, কেননা সবটা ভাজলে দুপুরবেলা তো খাওয়া হয়, শাক তো আমরা রাত্রে খাই না, ওই জন্য আমি আর কিছুটা রেখে দিয়েছি। আর একদিন ভাজলে এরম ছটা আটটা হবে, দুটো করেই তো খাবে, তার বেশি খাবে না। তা যাই হোক, ভাজাটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, নরম জলে ভাজতে হবে, বেশি জোরে জাল দিলে কিন্তু ভাজাটা পুড়ে পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। বেশ লাল লাল করে মুচমুচে হয়ে গেছে ভাজাটা। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে তোমরা বন্ধুরা জানাবে, কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই রেসিপিটি কিন্তু তোমরা চাইলে বিকালে চায়ের সঙ্গেও খেতে পারো। সন্ধেবেলা কিন্তু আমরা শাক খাই না, তোমরা খাও কিনা জানি না। সন্ধেবেলা যদি খেতে চাও তো খেতে পারো চায়ের সঙ্গে। কেমন হয়েছে কমেন্টে জানাবে।